Khabar Ghor সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি রাঙা আলুর মিষ্টি বানাবো বলে রাঙা আলু নিয়েছি সেদ্ধ করে, আর এখানে একটু ময়দা নিয়েছি, এখানে চিনি দিয়ে রস করে নিয়েছি, এখানে তেল বসিয়েছি। এবার মিষ্টির সাইজগুলো এগুলো ভালো করে চটকে নিয়ে সাইজগুলো গড়ে নিয়ে আমি তেলে ভেজে রসে ডুবাবো। আমি ফিরে আসছি এগুলো তৈরি করে। দেখুন বন্ধুরা, আমি রাঙা আলুর মিষ্টিগুলো সাইজ করে করে নিয়েছি, অল্প একটু ময়দা মিশিয়ে মিশিয়ে এটাকে মেখে ভালো করে। আর এদিকে তেলটা গরম হয়ে গেছে, এবার আমি একটা একটা করে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। দেখুন এইভাবে লাল লাল করে ভেজে রসের মধ্যে দিয়ে দেবো। অল্প অল্প চারটে পাঁচটা করে ভাজছি, ভেজে ভেজে উঠিয়ে আমি দিয়ে দেবো। এদিকে রসটা গরম আর একটু সিম আঁচে বসিয়ে রেখে দিচ্ছি। রস রেডি হয়ে গেছে, এবার রসে ডুবিয়ে দেবো ভেজে ভেজে। একটু কম আঁচ করে এবার ভাজছি। দেখুন একবারে লাল হয়ে যাবে না বেশি আঁচ দিলে, সেই জন্য আস্তে আস্তে করে অল্প আঁচের মধ্যে আমি ভেজে নিচ্ছি। দেখুন ঠিক লালচে টাইপের যেমন ল্যাংচা হয় ওই টাইপের আমি লাল করে ভেজে নেব। ভাজবো আর রসে ডুবিয়ে দেবো। রসটা গরম আছে, একদম সিম আঁচ করে রেখে দিয়েছি এখন। আবার এবার একটু লাল করে ভেজে তুলে দিচ্ছি। দেখুন ফার্স্ট ক্লাস ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে দিচ্ছি। এই রসের মধ্যে ছেড়ে দিলাম। দেখুন তুলে তুলে রসে দিয়ে দিচ্ছি। এইভাবে যদি ভেজে রসে ডুবিয়ে দেন এটা ফুলে যাবে। পাঁচ মিনিট ফুটিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। সব কটা ভেজে নিয়ে আমি তুলে দেবো শেষে। দেখুন আর বাকিগুলো আবার তেলে দিয়ে ভেজে নিচ্ছি ঠিক এইভাবে করে। প্রথমটা একটু কম আঁচে ভাজবো, তারপরে আস্তে আস্তে করে আঁচ বাড়িয়ে বাড়িয়ে ভেজে নেব। এটা তেল আঁচে দিয়েছি, একটুখানি সেন্ট হবে এই জন্য। মিষ্টিগুলো কেমন লাগছে, দারুণ ল্যাংচার মতো লাগছে কি না দেখুন। আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ টেস্ট লাগে এগুলো খেতে। মনে হবে একদম ল্যাংচা খাচ্ছি। দোকানে ল্যাংচা খাওয়া ভুলে যাবেন, নিজেরা বাড়িতে বানিয়ে খেতে পারবেন। লোভনীয় একটা জিনিস তৈরি হলো, খুব অল্প খরচে অল্প সময় অল্প জিনিসে দারুণ জিনিস একটা রেডি হয়ে গেল।
এবার সেগুলোতে রস ঢুকে গেছে, এগুলো আমি উঠিয়ে নিচ্ছি, নিয়ে বাকিগুলো ভেজে তুলে দিচ্ছি। দেখুন এভাবে রস শুদ্ধ আমি পরে সবগুলো একসাথে করে আমি ঢেলে দেবো। দেখুন একটু একটু রস দিয়ে ভিজিয়ে রেখে দিচ্ছি। চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই বেল আইকন দাবাবেন, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করবেন, আর লাইক শেয়ার করতে ভুলবেন না, অবশ্যই লাইক শেয়ার করবেন। আমার ল্যাংচা রেডি, রাঙা আলুর ল্যাংচা।